কুচি কি দেখা যাচ্ছে? এমনি ধরতেছো কেন? একটা একটা ধরো, একটা একটা ধরো, ক্লিয়ার বোঝা যাচ্ছে না তো, কালোটা তো বোঝাই যাচ্ছে না। হ্যাঁ এই তো, এটা একটু উঁচা করো, ঠিক আছে। হুম ম্যাম, শাড়ির ওয়েট এত বেশি ধরে রাখতে পারতেছে না। হ্যাঁ ওরা হচ্ছে আহ ইয়া হয়ে যাইতেছে, হাত নাকি ব্যথা হয়ে যাইতেছে। এই এই কিছুক্ষণ ধরে রেখাই এই অবস্থা ওদের। ধর ধর সবাই একটু জয়েন করে নে। আমি ধরেছিলাম তো এতক্ষণ, তুই যে তুই যে আসতে লেট করলি, আমি এতক্ষণ ধরেছিলাম না। আচ্ছা যারা আছেন একটু জয়েন হয়ে যান দ্রুত। এন্ড খুবই সুন্দর বিউটিফুল শাড়ি আসছে, যেটা কিনা মানে আগে এই ডিজাইন দেখছেন এন্ড পরে ডিজাইন আসছে নতুন একদম, যেটা আমি পরে আছি এটা একদমই নতুন ইউনিক ডিজাইন। ফুল আঁচলটা দেখেন, ও মাই গড, পুরো আঁচলটা একদম গর্জিয়াস ওয়ার্ক করে দেওয়া আছে। জলদি জলদি সবাই জয়েন করে ফেলেন, জলদি জলদি। হ্যাঁ ধরো, এই তো সবাই জলদি জলদি জয়েন করে ফেলেন। এই শাড়িগুলো কার কার চাই, যেহেতু এখন হচ্ছে অনেক বেশি বিয়ের সিজন চলে আসতেছে, এই শাড়িগুলো তো দরকারি, তাই না? এন্ড যেহেতু দুইটা দুই ডিজাইন, যার যে ডিজাইনটা ভালো লাগবে বললে আমরা হচ্ছে সেই ডিজাইনটাই আপনাদেরকে মেক করে দিয়ে দিব। সবাই একটু জয়েন হয়ে নেক। আজকে তো অ টাইমে আসছি, একটু আগে চলে, আধা ঘন্টা আগে চলে আসছি। আব্বুরে নিয়ে ডক্টর কাছে যাবো, তাই। তুই পিন খুইলা লাইস না, তোমার কষ্ট হলে এটা রাখো, পেঁয়াজটা আমার হাতে দাও, এমনি কলিজাটা এমনি ভাইরাল। লেমনটা হ্যাঁ ধরো। কেন না খাস না সারাদিন কি হইব, না খেলে তো এমনই হইব। তুমি না বললা পাঁচশো থেকে শুরু করে লাইভ, আজকে আজকে খাদিজা আসে নাই, খাদিজা না থাকলে লাইভ বুঝোই তো, মানে ও অনেক ড্রেস আছে যেগুলো খাদিজা জানে কোথায় কি আছে, কালকে আসলে ওকে ওগুলো সব হ্যাঙ্গার করে রাখতে বলবো, তারপর হচ্ছে শুরু করব। তো যেহেতু খাদিজা আসে নাই, সেই ক্ষেত্রে আমি হচ্ছে আজকে ভাবলাম শাড়ি লাইভটা করে দেই, এন্ড কালকে ওই লাইভটা করে দিব তোমাদের, ঠিক আছে? কালকে ওইটা খুব খুবই সুন্দর একটা ড্রেস ড্রেসও পরে আসবো, যেটা কিনা অনেক কিউট, এন্ড দেখাবো হচ্ছে পাঁচশো থেকে শুরু করে। আজকে আপু তোমাকে অনেক সুন্দর লাগছে, thank you so much.
যারা আছো একটু হচ্ছে, হ্যাঁ যা লাগবো না, যা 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 তুই যা, কাম করে দিছিস?
আমি কাম করে দিই।
ও কাম কইরা দিছে, নিচে মানে পিছনে ঝুলাই দিছে। হ্যাঁ আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছো আপু? তুলি আহ তুলি আপু আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আহ এন্ড সবাই একটু বইলো যে শাড়িটার কি অবস্থা, কেমন লাগছে। তুমি টুলটা নিয়ে আসো এবার, আকি ওই সাইড দিয়ে যায়, দাঁড়িয়ে থাকতে বিরক্ত লাগবে, কতক্ষণ দাঁড়িয়ে থাকবে। আজকে আমার অনেক কাজ, আজকে যাইতে হবে হসপিটালে, আব্বুকে ডক্টর দেখাইতে, রিপোর্ট আনতে হবে। সো আমি একটু আগে চলে আসছি লাইভে, সবাই একটু জয়েন হয়ে যান। অনেক সুন্দর লাগছে, thank you so much আপু। কালো রঙের শাড়ি আমার অনেক ভালো লাগে। আচ্ছা আমারও ভালো লাগে। আহ দাম বলো শাড়ির। আচ্ছা শাড়ির প্রাইস মোটামুটি অনেকেই জানে, তারপর যারা আছো জয়েন হও, আমি বলে দিব প্রাইস, ঠিক আছে? আহ আসসালামু আলাইকুম আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে এত আগে লাইভে আধা ঘন্টা আগে চলে আসছি, আমি একটু বের হবো, এক জায়গায় যাবো, that's why যে একটু আগে আসি। আহ হাই হ্যালো, সবার কমেন্ট করি। হাই হ্যালো আপি, হাই মাশাআল্লাহ, thank you. এটাও সেম দাম? হ্যাঁ সেম দামই, বাট এটা অনেক বেশি গর্জিয়াস পাবা তোমরা ওইটার তুলনায়, এটা অনেক বেশি গর্জিয়াস। এন্ড এটা অনলি ওয়ান পিস আসছে, শুধুমাত্র স্যাম্পল আসছে তোমাদের দেখানোর জন্য, কারণ এগুলো না অনেক হচ্ছে দামি ড্রেস তো, যার জন্য আমি হচ্ছে এগুলো আমি একটা আগে দেখায় রেসপন্স বোঝার চেষ্টা করবো যে এই ডিজাইনটা আসলে তোমাদের কতটা ভালো লাগছে। যদি তোমাদের মনে হয় যে হান্ড্রেড পার্সেন্ট ভালো লাগছে, আমি হচ্ছে রেসপন্স ভালো পাই, তাহলে এটা আমি হচ্ছে একসাথে এক দেড়শো পিস মেক করে ফেলবো, ঠিক আছে, কালার ওয়েস। তো এইটা হচ্ছে মানে এটার ভিতর আমার যেটা মনে হয় যে কলিজা কালার অনেক ভালো লাগবে। এন্ড পুরো আঁচলটা যদি আমি দেখাই, পুরাটাই হচ্ছে এই মানে ছোট ছোট ফুল দিয়ে কাজ করে দেওয়া আছে। যে আগেরটা যেমন ছিটা পাথর ছিটানো ছিল, এইটাতে একটু হচ্ছে গর্জিয়াস করা আছে। হ্যাঁ স্টোন গুলো পড়ে যাবে আপু, স্টোন গুলা যদি তুমি হচ্ছে এটার সাথে যুদ্ধ করো তাহলে হয়তো পড়ে যেতে পারে, এছাড়া তো এটা পড়ার কোনো ওয়ে নাই। কেন পড়বে স্টোন? কেন কয়টা স্টোন পড়বে? এখানে তো হাজার হাজার লাখ লাখ স্টোন দাও, কয়টা পড়বে? হয়তো এখান থেকে একটা, ওইখান থেকে একটা, এখান থেকে একটা, একটা দুইটা পড়লে পড়তে পারে, যেহেতু ইউজ করা হবে, বা হয়তো এটা পরে জার্নি করলা বা কোথায় গেলা একটু ঘষা টসা লাগে একটা দুইটা পড়লেও পড়তে পারে। বাট এগুলো পরার মতো পাথর না, বাট এক দুইটা যদি এরকম ঘষা লাগে বা হাতের চিমটি লাগে নগে, তাহলে পড়লে পড়তে পারে। তো একটা দুইটা এরকম তো যাবেই। আসসালামু আলাইকুম তুলি আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি।
কেমন আছো আপু? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। Wow, thank you. Sari একটু লাইভটা শেয়ার করো, আমি দেখানো শুরু করে দিব, সবাই একটু জয়েন হও। এই সেই সাতটা, মানে সাতটা বাজলেই আমার মনে হয় যে সব সবাই একসাথে হবে। আহ তোমাকে খুব কিউট লাগছে, thank you beautiful জোস, thank you so much. যারা আছো সাথে তারা একটু হচ্ছে শেয়ার করে দিও লাইভটা। আমি এটাকে একটু উপরে উঠাই দিই। শেয়ার দিছো? এখনো শারিফ শেয়ার করে নাই তো তাই। ওয়াও মাশাআল্লাহ, Laiju Akter, thank you. Inbox করুন ইনশাআল্লাহ। বুঝলাম না কে রে। আচ্ছা এটা কে শারিফ? আপু বাসার সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছে। Okay hi, very nice, thank you so much. কি ইনবক্স করুন, ওনাকে দিছি ব্যান মাইরা। কে রে এটা ইনবক্স ইনবক্স করতেছে? আইশা লাইভের মধ্যে আর কোনো কাজ নাই কাম নাই, কই ইনবক্স করুন। বা ওরে কি করতে ইনবক্স করবে বলতো? আশ্চর্য পাবলিক, কিছু পাবলিক আছে এরকম হুদ্দাই, কোনো কাম নাই কাজ নাই, মানুষের লাইভে আইসা উল্টাপাল্টা। প্রতিদিন তোমার লাইভ দেখার অপেক্ষায় থাকি, ধন্যবাদ। শাড়ি কত করে আপু? আমি তুলি আপু। Wow, thank you. দেখছো, দেখ এত ঠান্ডার মধ্যেও আমার গরম লাগতেছে, আবার ফ্যানও চলতেছে, অবস্থা। Wow, thank you. সবাই জয়েন হলে আমি লাইভটা শুরু করে দিব, একটু সবাই শেয়ার করো। আমি তুলিয়াপুর পেজ ছাড়া জামা কিনি না। আচ্ছা তাই নাকি? আচ্ছা সত্যি? আপি জি আপি বলো। Awesome, thank you. আমাদের এখানে ঝড় হচ্ছে না, সারাদিন থেকে বৃষ্টি হচ্ছে, কোনো ঝড় নাই, সারাদিন থেকে বৃষ্টি। তবে দুই দিন খুব বাতাস, অনেক জোরে জোরে ঝড় হয়েছে, তবে আজকে সারাদিন শুধু বৃষ্টি, আজকে কোনো ঝড় হয়নি।
আমাদের ওইদিকে শ্বশুরবাড়ি এলাকার দিকে নাকি অনেক ঝড় বৃষ্টি, কারেন্টও নাকি ছিল না ঝিনাইদার দিকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। তোমাকে অনেক সুন্দর লাগছে আপনি, thank you so much, very nice আপু। ওকে আপু, তোমাকে খুব ভালো লাগছে। আচ্ছা আচ্ছা, রোজা ফ্যাশন থেকে জামা আনছি, আমার দুই হাজার টাকা লস হয়েছে। আহারে, এত সুন্দর শাড়ি গুলো মন চায় আপনার। আচ্ছা, দোকান সহ কিনে নেই আপু। আহারে, কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি আপু। কালকে আমার বার্থডে, উইশ করবা প্লিজ। আজকে করে দিব। হ্যাপি বার্থডে। কি নাম? Sharmin Akter, happy birthday. তো আজকেই উইশ করে দিব না, কালকে তোমার বার্থডে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি আপু। তোমার লাইভ দেখার জন্য ঠিক হয়েছে দেখো তো, এখন কি ক্লিয়ার? লাইট মনে বেশি হয়ে গেছে। আপু কমেন্টটা একটু পড়ো। শারমিন আক্তার, এই তো তোমার কমেন্ট পড়ছে আপু। আপু thank you. Okay okay, so আমি হচ্ছে দেখানো শুরু করে দিব। হ্যাঁ, সবাই পারলে একটু লাইভটা শেয়ার করে দিও, যারা যারা জয়েন আছো আমার সাথে একটু লাইভটা শেয়ার করে দিও। আমি হচ্ছে এটার যে আগের ডিজাইন গুলো আছে ওগুলো একটু দেখাই নি। এন্ড তোমরা যারা আমি যেটা পরে আছি সেম ডিজাইনের শাড়িটা চাচ্ছ, সেম ডিজাইনের শাড়িটা যদি নিতে চাও, এটার আমি হচ্ছে একটু দেখাই। এটা ফুল শাড়িটাই হচ্ছে গর্জিয়াস ওয়ার্ক করে দেওয়া থাকবে। ব্লাউজ পিস যেহেতু আমাদের হিউজ একটা কাপড় দেওয়া থাকবে, তোমরা চাইলে ব্লাউজটা আরেকটু লং করে বানাইতে পারবা। হ্যাঁ, যারা হচ্ছে চায় যে একদম এই পর্যন্ত ব্লাউজ পরতে, তারা হচ্ছে একটু লং করে বানায় নিলেই হয়ে যাবে। তো আমাদের এই হচ্ছে শাড়ির কাজটা, এটার কাজ ব্ল্যাকটা দাও। আগের শাড়ির কাজটা অনেকটাই চেঞ্জ, আমি একটু কাছ থেকে দেখাই তাহলেই বুঝতে পারবেন। অনেক চেঞ্জ, অনেকটাই বলতে অনেক চেঞ্জ। এই যে আগেরটার কাজ ছিল কেমন আর এখনের কাজটা কেমন, এন্ড হচ্ছে দুইটার পাথরও অনেকটা চেঞ্জ। এটার হচ্ছে কালারফুল পাথরগুলা ইউজ করা হয়েছে, এন্ড এটা হচ্ছে হোয়াইট কালার পাথর ইউজ করা হয়েছে, না স্টোন গুলা হোয়াইট কালার স্টোন গুলা ইউজ করা হয়েছে। এটাতে হচ্ছে একদমই কালারফুল গুলা এমসি পাথরের মধ্যে করা, তো এমসি পাথর গুলো একদমই কালারফুল। তবে দুইটা দুই রকম সুন্দর। এটা একদম হোয়াইটের মধ্যে অনেক বেশি গ্লেসি, এটা হচ্ছে তোমাকে যে কোনো জায়গায় অন্ধকারের মধ্যেও চিকচিক করবে এমন একটা হচ্ছে পাথর সেট করে দেওয়া আছে এই শাড়িটাতে, ঠিক আছে? যারা এই শাড়িটা নিবা, এটা অনেক সুন্দর, ইভেন এটা অনেক সুন্দর। সো যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবা। তবে আমার পরাটা যারা নিবা অবশ্যই এক সপ্তাহ হাতে সময় নিয়ে, মানে সাত দিন সময় নিয়ে তারপরে অর্ডার কনফার্ম করতে হবে, ঠিক আছে? আপনি হ্যাঁ, তোমার মেয়ে কোথায়? ও তো বাসায়, ও তো এখানে আর থাকে না। হ্যাঁ আপু দেখাও। ওকে আপু, আজকে তোমাকে অনেক সুন্দর লাগছে, thank you so much. মেয়ে তো বাসায়, মেয়ে এখানে থাকে না। আমি আগের আগের ডিজাইনটা একটু দেখাই দাও। আজকে থ্রি পিস কোনগুলো দেখাবো?
পয়রা নিতে হবে, গারারা থ্রি পিস পয়রা দেখাইতে হবে। সো এই হচ্ছে আগের ডিজাইনের শাড়িটা, এটা আমি একটু মেলি। এটা ফুল পুরোটা একদম বারিশ পাথর আছে না, দিয়ে একদমই পুরোটাই অনেক সুন্দর করে আহ ছিটা পাথর করা আছে। এটা ফুল শাড়িটা, দুইটা ডিজাইন দুই রকম, দুই রকম সৌন্দর্য, ঠিক আছে? আমি যেটা পরেছি এটা একরকম সৌন্দর্য, এটা হচ্ছে আরেক রকম সৌন্দর্য। সো তোমাদের ইচ্ছা, এখন তোমরা হচ্ছে যেই ডিজাইনটা নিতে চাও, যেই ডিজাইনটা, যার যে ডিজাইনটা ভালো লাগবে সেই ডিজাইনটাই কিন্তু তোমরা নিয়ে নিতে পারো এখান থেকে। এই দেখো অনেক সুন্দর মাশাআল্লাহ, ঠিক আছে? যার যে ডিজাইনটা ভালো লাগবে সেটাই নিয়ে নিতে হবে। হ্যাঁ, এই যে আমি এটা একটু দেখাই দিচ্ছি, এটা হচ্ছে আগের ডিজাইনটা, আর এখন যেটা পরে আছি, আজকে যেটা পরেছি এটা ডিজাইনটা পুরোটাই ভিন্ন। এটা ফুল জমিটাতে এরকম হচ্ছে ছোট ছোট পাথর, একদমই ছিটা পাথর করে দেওয়া আছে। আহ দাম কত আপু বলে দিব এখনই, সাথে থাকো। যারা লাইভে আছো লাইভটা একটু শেয়ার করে দিও। হ্যাঁ, লাইভে যারা জয়েন আছো লাইভটা শেয়ার করে দিও। আমার মনে হয় সাতটার পরে হচ্ছে ভিউ বাড়বে, একদমই সাতটার পরে ভিউ বাড়বে আমার যতটুকু মনে হচ্ছে। তো এটা হচ্ছে শাড়ির হচ্ছে পায়ের কাজটা আমি একটু দেখাই। এটা হচ্ছে শাড়ির পায়ের কাজটা দেখো, যে ফুল শাড়ির পায়ের কাজ। কয়টা ডিজাইন কয়টা কালার দিচ্ছে রে গারারা? না এগুলো আজকে দেখাবো না, এগুলো কালকে দেখাবো। এগুলো কি প্রাইস রেঞ্জ কি এগুলো বুঝতেছি না। ওই যে তোমার ভাইয়ারা ওইখানে দিয়ে গেছে, হ্যাঁ একটু দেখো তো প্রাইস কেমন কি, মানে কয়টা কালার এগুলো একটু দেখো। আজকে কি কোনো জামা দেখাবো না? দেখাবো, জামাও দেখাবো। আপু তোমার শাড়ি তো আচ্ছা আপু শেয়ার শেয়ার আছে, আচ্ছা thank you. আচ্ছা এটা হচ্ছে পায়ের কাজটা, হ্যাঁ এটা নিচের সাইডে যে পায়টা থাকবে সেই পায়ের কাজ এটা, ঠিক আছে দেখাচ্ছি। এই দেখো এটা হচ্ছে ফুল পায়ের কাজটা থাকবে, একদমই মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা হচ্ছে এইটা নিবেন এইটা নিয়ে নিবেন, স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে হবে, নাম ফোন নাম্বার ফুল অ্যাড্রেস লিখে দিতে হবে। আর আঁচলটা তো মাশাআল্লাহ পুরো আঁচলটাই এরকম গর্জিয়াস ওয়ার্ক করে দেওয়া থাকবে, ওয়াও, ঠিক আছে। সো এটা হচ্ছে আঁচল, হ্যাঁ আর ফুল জমিটা তো আমার দেখানোই হয়ে গেছে। এবার আমি হচ্ছে একটু ব্লাউজ পিসটা দেখাই দিই আপনাদেরকে। এটার সাথে আমরা হচ্ছে ফলসও দিয়ে দিচ্ছি আপনাদেরকে, ব্লাউজ পিসের সাথে ফলস কাপড়ও পাচ্ছেন। তো এটা হচ্ছে ব্লাউজ পিস, এই এই দুই সাইডে হচ্ছে ব্লাউজ পিস করে দেওয়া হচ্ছে। তোমার পরা শাড়িটা প্রাইস কত? বত্রিশশো টাকা আপু। আপু অনেক সুন্দর, thank you. তাড়াতাড়ি জামা দেখান আমি দেখবো। আচ্ছা আহ আপু এইটার প্রাইস যেটা দেখাচ্ছি এন্ড পরে আছি দুইটাই বত্রিশশো টাকা। তবে এইটা হয়তো এখন একটু ডিসকাউন্ট হবে এইটা আসার পরে, কারণ আমাদের আহ হচ্ছে এখন পর্যন্ত ডিসকাউন্ট দেওয়া হয়নি, তবে হয়তো বা আমরা ডিসকাউন্ট দিব, বলতে পারছি না। এটাতে একটু ডিসকাউন্ট পাবা আগের ডিজাইনটাতে। যারা হচ্ছে অর্ডার করবা তারা হচ্ছে নক দিয়েও হয়তো বা একটু ডিসকাউন্ট করে দেওয়া হবে। তো যারা হচ্ছে নিবা নিয়ে নিও, হ্যাঁ স্ক্রিনশট ইনবক্স করে দিও। এটা ব্ল্যাক এর মধ্যে হবে, এটা আরেকটা ডিজাইন যেটা আমি পরে আছি, কি দুইটা করে দিছে না, একটা তো পরবো, রেড কালারটা পরবো, বুঝছো, রেড কালারটা পরবো আটত্রিশের। হ্যাঁ রাখো, ড্রেস আছে, ড্রেস দেখাবো। যারা ড্রেসের কথা বলতেছো তাদেরকে ড্রেস দেখাবো। ড্রেস গুলো দাও তো আমার হাতে একটু দাও তো, এক এক ঝলক একটু দেখাই কি কি ড্রেস আসছে। এটা হচ্ছে এই যে এটা আসছে, গারারা আসছে, ঠিক আছে? পাঁচটা কালারের ড্রেস আসছে। এটা আমি পরে দেখাবো শাড়িটা শেষ হইলে। নাও এগুলা সব ঠিক করো, রেডি করো। আমি একটু আমি এই শাড়িগুলো আগে দেখাই নি। এন্ড আমরা যাব হচ্ছে কলিজা কালারটা, শাড়িটা। ও এটা আমি যদি আগেই শর্ট ভিডিওটা করতাম ভালো হইতো। ওকে, এইটা তো আল্লাহ, এটা ভাইরাল একটা কালার। এই কালারটা তো একদমই ভাইরাল একটা কালার। এন্ড এটা হচ্ছে একদমই কলিজা কালার। দেখো কলিজা কালার, দূর থেকে আমি জানি না কেমন আসবে। আমি আজকে উল্টা করে চুল দিছি, ভাল লাগবে না ইয়াটা? সুন্দর তো, একদম মেরুন কালারটা সুন্দর। আচ্ছা, এইটা হচ্ছে কলিজা কালার। হ্যাঁ, কলিজা কালারের মধ্যে হবে। সো যারা হচ্ছে যার যে কালারটা ভালো লাগবে নিয়ে নিতে হবে। আহ স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস লিখে দিবেন। ভাইয়ারা যারা আছেন ভাবিদেরকে গিফট করেন দ্রুত, ভাবিদেরকে এগুলা গিফট করেন, খুশি হয়ে যাবে, ঠিক আছে? দেখেন এটা হচ্ছে পায়ের কাজ, এটা নিচের পায়ের কাজটা। হ্যাঁ, একটু দেখে নেন আপনারা, ভালোভাবে দেখাচ্ছি। আহ আমি এবার ছয় দিনের ব্লক খাইছি, তুমি ব্লক খাবা আমার সর্বনাশ হবে। বলছি একটা দুইটার বেশি শেয়ার না দিতে। আমার পেজ এই এই লাইভটাও তো মানে বেশি একটা রিচ হবে বলে মনে হয় না। আচ্ছা, আমি লাইভটা কেটে আবার ঢুকি, বুঝছো? লাইভটা কেটে ঢুকি, একদম সাতটা বাজতেছে, সাতটা বাজে ঢুকি। এখন আমার কোনোভাবে রিচ হচ্ছে না।